তাহলে এই এতে বড় মাছও তাহলে পড়ে, তাই তো?
হ্যাঁ, বড় বড় কিছু কিছু সময় তোমার বড় মাছও পড়ে, ভেটকি মাছ এইসব পড়ে, 2.5 কিলো 3 কিলো এরকম ওজনের ভেটকি মাছ পড়ে।
তোমার তোমার তাহলে হুম, তোমার তাহলে মানে এটা বলতে চাচ্ছ যে জোয়ারের সময় একমাত্র কি?
হ্যাঁ, জোয়ারের সময় ভাটার সময়, আগে খালি জোয়ারে পারতাম, এখন ভাটার সময়, এখন পয়সা কড়ি দরকার, জল নেমে যায় তখন এই আস্তে আস্তে এখন ভাটা, এখন জল লাগছে এই ভাটায় জাল পাতা আছে।
কিন্তু ভাটার সময় তো জল নেমে যায়, তাহলে কি করে তোমার? হ্যাঁ, ভাটা। হ্যাঁ
আবার যখন জোয়ার আসবে, জোয়ার আসলে তখন জাল আবার ঘুরিয়ে ধরতে হবে, জল আবার উঠতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এইসব জাল পাতা আছে, এইসব বড় মাছ হয়, কাঁকড়া হয়, ভেটকি, বড় বড় কাঁকড়া, এইসব ধরে এইসব জাল পাতা আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হয়, সব সময় হয় না, একদিন হলো একদিন হলো না, দুদিন হলো, এরকম ভাবে আমরা এই জালও অটোমেটিক পাততে থাকে।
তাহলে তোমাদের সিজন অনুযায়ী মানে 12 মাসের মধ্যে কোন সিজন সবচেয়ে মাছ বেশি পড়ে?
মাছ হয় আমাদের বর্ষা যখন পড়বে তখন মাছটা একটু বেশি হয়, সব মাছই বেশি হয়।
হ্যাঁ, কিন্তু বর্ষার সময় কি কাঁকড়া ভালো হয়?
কাঁকড়া তোমার এখন ভালো হচ্ছে, তখন বর্ষার সময় কাঁকড়া একটু তোমার ইয়ে হয়, তো এই বাগদা পোনায় চিংড়ি মাছ, পার্শে পোনা, এইসব ভেটকি মাছ টাছ অন্যান্য মাছ এইসব হয় ওই সময়টা বেশি।
আহ, কাঁকড়ার এখন না কিলো কত করে চলছে?
কাঁকড়া তোমার 1000 আছে, 1200 আছে, এবার কাঁকড়া হিসেবে দাম আছে।
মানে কিলো 1200 টাকা করে কিলো?
1200 টাকা কিলো।
ওটা কি ছেলে না মেয়ে কাঁকড়া?
মেয়ে কাঁকড়া, ছেলে কাঁকড়া, এটা মেয়ে কাঁকড়ার দাম বেশি, এরা তোমার 1500 টাকাও আছে, 250, 300, 400 এরকম ওজনের কাঁকড়া, ওইগুলোর দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও,
এবারে আমরা বিক্রি করেছি কাঁকড়া তোমার ওরকম 1800 টাকা কিলো মেয়ে কাঁকড়া।
তুমি তোমার নৌকা আছে না তোমার নৌকা নেই?
আমার নৌকা নেই, আমার শুধু জাল পাতি।
জাল জাল কাঁকড়া কি করে ধরো?
কাঁকড়া তোমার ওই জালেই পড়ে, এই জাল পাতা আছে, এই জালে অনেক সময় ঢোকে, এই জালে জড়ায় বেশি।
এই জালে পড়ে যায়? এই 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 জালে পড়ে যায়? এই জালে, তাই? ওটা কি জাল বলো ওটা?
ওটা তোমার ওই হাওয়াই জালের বলে ওটা।
ওটা হাওয়াই জাল।
হ্যাঁ, এটা তোমার বিরা জাল বলে, এটা বিরা জাল বলে, এটা তোমার আবার মেয়ে জাল বলে, খোপা জাল, মানে ধারে ধারে পাতার জন্য ওটা।
আর এটা নেট জাল, বিরা জাল। হ্যাঁ, খোপা জাল। তাহলে এটা বিরা জাল, খোপা জাল, আর ওটা হলো হাওয়াই জাল।
হ্যাঁ, ওটা হচ্ছে হাওয়াই জাল, মানে ধারে ধারে পাততে হবে।
তাহলে বন্ধুরা ওই দেখতে পাচ্ছ হাওয়াই জাল আর এটা বিরা জাল, ঠিক আছে? দুটো জাল দাদা সবসময় পেতে রাখে। তার কারণ দাদা একটা কথা বললো, আমাকে শুনতে লাগলো যে জোয়ারের সময় দাদারা আগে সবসময় পারতো, কিন্তু এখন বর্তমান সময়ে ভাটার সময় পর্যন্ত পাচ্ছে। তার এই কারণ, কারণ আমাদের বাংলায় এমন কি হয়েছে, মানে অভাবটা যেন বেড়ে চলতে লেগেছে। এই জন্য মানে যেখানে জোয়ারে পারলে কাজ মিটে যেত, কিন্তু এখন ভাটায় ঠিক হয় না, তবু দাদা যেন ভাটায় পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভাটা কম হয়, কখন বেশি হয় কখন কম হয়, মোটামুটি যা।
ভাটায় একটু কম হয়। হ্যাঁ, তাহলে ভাটায় তাহলে এখন পাতা শুরু করছো?
হ্যাঁ,
হুম।
কিন্তু ভাটায় কিন্তু আমি দেখেছি এই রায়মঙ্গল তো ভীষণ বড় একটা আকৃতির নদী, এই নদীতে কিন্তু অনেক কিন্তু তোমার জল নেমে যায় কিন্তু নিচের দিকে, অনেক সময় রিস্ক হয়ে যায় না যে নিচে লাফতে লাফতে হট করে পড়ে যাচ্ছ,
হুম হুম হুম। না না, সেরকম কোনো তো নেই জায়গা।
জায়গা নেই।
হুটমাত্র যে গর্ত আছে, গর্ত তো না, এটা এই একই লেভেল ঢালু আছে।
হ্যাঁ, একই লেভেল ভালো আছে, মানে তোমাদের এখানে থেকে থেকে একটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ
আগে প্রথম প্রথম হয়তো ভয় লাগতো, এখন ভয়টা আর লাগে না।
হ্যাঁ, মানে আগে যখন ছোট ছিল তখন ভয় লাগতো, আর এখন বড় হয়ে গেলে আর ভয় লাগে না।
ভয় লাগে পারতে পারতে একটা তোমার এ হয়ে গেছে।
হ্যাঁ
নদীর ধারে থাকলে হুটমাত্র কেউ যদি বাস করে এসে তো অসুবিধা হবে, ভয় লাগবে।
হ্যাঁ।
এত বড় নদী, ঢেউ হচ্ছে, এবার জাল পেতে মাছ ধরছে কী করে, আমাদের অভ্যেস হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
কেন এই করে আমাদের খেতে হয়।
খেতে হবে। তাহলে বাইরে তাহলে আর যাওয়া হয় না, এখানেই থাকা হয়।
না না, বাইরে যাওয়া হয় না, এইখানে তোমার এই মাছ টাছ ধরে আমরা
হ্যাঁ, হ্যাঁ, 30 দিনের মধ্যে কদিন জাল ভরো?
30 দিনে এখন আপাতত 30 দিন বলতে গেলে চলে।
এটা যদি মাসে?
এক আধ দিন বাদ গেল, যখন দেখা যাচ্ছে মাছ হচ্ছে না, তখন বন্ধ হয়ে গেল সপ্তাহখানেক, 10 দিন 15 দিন এরকম বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া তোমার অটোমেটিক জাল পড়ে।
তো পার ডে মাছ ধরে মানে কেমন কি পয়সা উপার্জন হয়?
পয়সা উপার্জন কোন সময় তোমার 100, কোন সময় 50, কোন সময় 500, কোন সময় 1000, এরকমভাবে আমার উপার্জন করে।
হ্যাঁ, 500। হ্যাঁ, তাহলে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আর হয় না।
না, সর্দার,
প্রকাশ সর্দার, বাড়ি
বাড়ি পূর্ব আতাপুর।
পূর্ব আতাপুর। এটা তাহলে এটা আতাপুরের মধ্যে পড়ে, মানে চল।
পূর্ব আতাপুর বলের চর। হ্যাঁ, বলের চর।
ও, জাল দাদা কি করে তুলবে?
ও তো দড়ি আছে নিয়ে বসে, ওই যে টান দড়ি আছে, ওটা ধারে দেওয়া আছে।
দড়ি কোথায় আছে? ও, টান দড়ি বেঁধে একদম গাছে বেঁধে রেখে দিয়েছো।
না না, ওই যে তোমার ওই যে কাঁচা জাল দেওয়া আছে না, ওইখানে দেওয়া আছে।
কোন জালটা?
ওই যে মাথায় যে হাওয়াই জালটা, ওইখানে ফাটা পাতা আছে।
হাওয়াই জালটা, মানে এখান থেকে টান দিয়ে ওখানে বেঁধে রেখেছে, তাই তো?
হুম।
এর মধ্যে ঢোকা যায় তো?
হ্যাঁ, ঢোকা যাবে, ঢুকে গেলে বার করা মুশকিল না, যখন টান হয়।
হ্যাঁ, না এটা বলছি না।
দুবারে টানটা বেশি বড়, মাথায় টানটা।
হ্যাঁ, কতটা জল আছে ভিতরে?
জল আছে না হলে তোমার তো বর্তমান হবে, পরপর জল কম বেশি হবে, কম বেশি হবে।
বুক সমান করে বেশি হবে। বন্ধুরা, কারণবশত আজ ভয়েসটা খুবই চেপে গেছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। আজ ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন।